আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নাদিম। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি অ্যান্ড্রয়েড ডিভাইস রুট করতে হয়। তো রুট করার জন্য আজকে আমি যে পদ্ধতিটা দেখাবো আপনাদেরকে সেটা একটা খুব সহজ পদ্ধতি, অর্থাৎ আপনি সেই সিস্টেমের মাধ্যমে এক ক্লিকেই আপনি নিজের ডিভাইসটিকে রুট করে নিতে পারবেন এবং খুব সহজেই আর কি। তো ডিভাইসটি রুট করার জন্য সর্বপ্রথম আপনাকে ডাউনলোড করতে হবে কিং রুট সফটওয়্যার। এই সফটওয়্যারটি আপনি প্লে স্টোর বা মোবো মার্কেট বা যে কোনো স্টোরে আপনি পাবেন না, আমি দেখছি আর কি পাইনি। তো এই সফটওয়্যারটি আপনি ডাউনলোড করার জন্য যে কোনো ব্রাউজার, ইউসি, ফায়ারফক্স বা যে ব্রাউজার আপনি ব্যবহার করেন সেই ব্রাউজারে আপনি যাবেন, গিয়ে সেখানে গুগলে সার্চ দিবেন, গুগলে সার্চ দিয়ে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড কিং রুট, সফটওয়্যারটির নাম হচ্ছে কিং রুট, এই কিং রুট এপিকে। এই যে এখানে যাবেন, download King Root application all version Android extra XDA। এই যে এখানে সব ভার্সন আপনি পাবেন, এখানে সবগুলো ভার্সন দেওয়া আছে। এখান থেকে যেটা লেটেস্ট ভার্সন ওটা আমরা ডাউনলোড করব। এই যে কিং রুট 4.5, এটা এখন আমরা ক্লিক হেয়ারে ক্লিক করব। এই যে ঠিক এই যে এখানে ডাউনলোড অপশনটা চলে আসছে। এখন যদি আমি ডাউনলোড বাটনে ক্লিক দিই তাহলে ডাউনলোড হয়ে যাবে। যেহেতু আমার কিং রুট সফটওয়্যারটি আছে সেই জন্য আমি আর ডাউনলোড করছি না, ক্যান্সেল করে। এই যে এখন রুট করার জন্য আপনাকে এই কিং রুট সফটওয়্যারটি ওপেন করতে হবে। ওপেন করার পর এই যে ওপেন করার পর এই বৃত্তটাতে ক্লিক করবেন। এই যে ক্লিক করার পর কিছুক্ষণ সময় নেবে আর কি, যেহেতু আমার ডিভাইসটি রুটেড আর কি, সেই জন্য এখানে রুট দেখাই দিল আর কি। তো আপনি কি করবেন, এই সফটওয়্যারটি আগে ওপেন করবেন। ওপেন করার পর এই বৃত্তটা আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ মানে প্রসেসিং চলবে আর কি, ধরেন 30 সেকেন্ডের মতো। 30 সেকেন্ড প্রসেসিং হওয়ার পর আপনার এই যে এই লেখাগুলো দেখাবে, এখানে টিক চিহ্ন চলে আসবে, এই লেখাগুলো দেখাবে। এতে আপনি বুঝতে পারবেন যে আপনার রুট হয়ে গেছে। তখন আপনি রিস্টার্ট দিবেন। রিস্টার্ট দেওয়ার পর যখন রিস্টার্ট নিয়ে নিবে তখন আপনি দেখবেন যে আপনার অ্যাপ ড্রয়ারে বা হোম স্ক্রিনে এই যে কিং ইউজার নামে একটি সফটওয়্যার ইনস্টল হয়ে আছে। এই যে কিং ইউজার নামে এই সফটওয়্যারটি চলে আসবে। এই সফটওয়্যারটি মানে ডিফল্ট বা বিল্ট ইন সফটওয়্যার হয়ে যাবে, এটাকে আপনি আনইনস্টল করতে পারবেন না। এই যে এখন হয়ে গেছে। এখন আমি কিভাবে বুঝবো যে 100% রুট হয়ে গেছে আর কি? তো সেই জন্য রুট চেকারের মাধ্যমে আপনি চেক করে নিতে পারবেন। এই যে রুট চেকারে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে চেক বাটন আপনি ক্লিক করবেন, এই যে এখানে স্ট্যাটাস রুটেড, অর্থাৎ আমরা বুঝতে পারবো যে আমার ডিভাইসটি 100% রুট হয়ে গেছে। ওকে, thank you আমার ভিডিও দেখার জন্য। আমাকে সাবস্ক্রাইব করবেন এবং দোয়ায় মনে রাখবেন আর কি। আসসালামু আলাইকুম।